ওং বিষ্ণু নারায়ণ হরি, ওং বিষ্ণু নারায়ণ হরি, ওং বিষ্ণু নারায়ণ হরি। প্রভু ভক্তেরা জিজ্ঞাসা করলেন, তুমি তো আঠারোটা পুরাণ গ্রন্থ লিখেছ, এর মধ্যে সতেরো নম্বর গ্রন্থটা কি লিখেছ আমাকে একটু বলো তো। তখন বললেন সতেরো নম্বর গ্রন্থ হচ্ছে গীতা। গীতা শব্দের অর্থ কি? গীতা শব্দের অর্থ কথা, গীতা শব্দের অর্থ গান। গান এবং কথা এটা তো রেডিওর মধ্যেও শোনা যায়, কিন্তু বাইরে তো দেখা যায় না। তাহলে গীতাটাকে কি করা যায়? পরিস্ফুট করার জন্য, গীতাটাকে সুন্দর করার জন্য ওই ভাগবতের মধ্যে গীতার শ্লোকগুলি উদ্ধৃতি করে দিলেন, যাতে করে ভাগবত উত্তম শুকদেব গোস্বামী পাদ গীতার মাহাত্ম্যটা ভাগবতের মধ্যে আলোচনা করে ভক্তের রস দিতে পারে এবং এই রসে যেন সবাই বৃন্দাবনের ধোলাই করে গড়াগড়ি করতে পারে। এই যে গীতার ধ্যানে গীতার যে প্রথম শ্লোকটা, এই শ্লোকটা কে রচনা করেছেন? শ্রী শুকোবাচ ওং নমো ভগবতে বাসুদেবায়। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, ধৃতরাষ্ট্র বাচ, ধৃতরাষ্ট্র কহিলেন, কি কহিলেন? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেদা যুযুৎসব মামক পাণ্ডবস্যৈব কিং কর্মত সঞ্জয়। ধৃতরাষ্ট্র মাত্র একটা শ্লোক, উনি তো অন্ধ, উনির মন থেকে যে শ্লোকটা উদ্ধৃতি হয়েছে উনি এই শ্লোকটাই এইখানে বর্ণনা করেছে। বলছেন ধর্মক্ষেত্রে এবং কুরুক্ষেত্রে যে রণ, যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধটা আমায় দেখিয়ে দাও, আমি যেন এই যুদ্ধক্ষেত্রে বসে বসে আমি সমস্ত যুদ্ধের কাহিনীগুলি শ্রবণ করতে পারি এবং দর্শন করতে পারি। তখন ব্যাসদেবকে সংবাদ দিলেন। ব্যাসদেব আসলেন সেই গীতার শাস্ত্রটাকে অধ্যয়ন করার জন্য। ব্যাসদেব এসে তাকে আশীর্বাদ করলেন। আশীর্বাদ করে বললেন, সঞ্জয়, তুমি ব্যাসদেবের বরপুত্র, ব্যাসদেবের আশীর্বাদে তুমি এই গীতা গ্রন্থখানা কুরুক্ষেত্র যুদ্ধের আঠারো দিনের যে যুদ্ধ হবে, এই যুদ্ধটা তুমি গৃহে বসে আস্বাদন করতে পারবে। এবং কি ধৃতরাষ্ট্র তো জন্মান্ধ, উনি চোখে দেখতে পায় না, উনি পূর্বজন্মে যে অপরাধ করেছিলেন সেই অপরাধের শাস্তি এই জন্মে এসে তিনি লাভ করলেন। সেই ধৃতরাষ্ট্র যখন জন্ম নিল, জন্মের সময় রাজকন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকা, ওরা তিন বোন, তিন বোন। ওই তিন বোনের মধ্যে স্বয়ম্বর সভা হবে। এদিকে গঙ্গাপুত্র ভীষ্ম তিনি গেছেন সেখানে পাত্রস্থ করার জন্য। সেখানে গিয়ে যখন পাত্রস্থ করবে, তখন গঙ্গা পুত্র ভীষ্মকে দেখে তারা পছন্দ করে ফেলেছে। ভীষ্মদেব বললেন, আমি মার কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমি কিছুতেই বিবাহ করতে পারবো না। যখন সে বিবাহ করতে পারবে না, তাকে অভিশাপ দিলেন, তুমি যখন বিবাহ করতে পারবে না, তোমার এই সমরঙ্গনে মৃত্যু হবে, আর সেই মৃত্যুটা আমার হাতে হবে। উনি মৃত্যুর পরে শিখণ্ডিনী হইয়া জন্মগ্রহণ করলেন এবং ভীষ্মদেবকে বধ করার জন্য একটা পরিকল্পনা করলেন।